Sur Surabhi channel থেকে আমি শান্তা চৌধুরী। অনেকদিন পর আমার শ্রোতা বন্ধুদের জন্য আবার কিছু শিক্ষামূলক সারগাম বা কিছু পদ্ধতি তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা দেখুন এবং সেটাকে তুলে নেওয়ার চেষ্টা করুন। আমি মুখে মুখেই বলবো শুদ্ধ পর্দার উপর আস্তে আস্তে। আমি একবার নয়, দুবার তিনবার রিপিট করব। আপনারা লিখে নিন যে এক শুদ্ধ পর্দা মন্দ্র সপ্তক থেকে মধ্য সপ্তক, এইভাবে এগোতে এগোতে তার সপ্তকের দিকে গিয়ে ওটা কিভাবে শেষ হয়, আবার তার সপ্তক থেকে নামতে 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 মধ্য সপ্তক হয়ে মন্দ্র সপ্তকে কিভাবে আসে। এইভাবে মন্দ্র সপ্তকে এটা আসবে না, এটা সাতে এসেই শেষ হবে। তো এইভাবে চলন যে পদ্ধতি সারগামের শুদ্ধ পর্দার ওপর, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখুন এবং শিখুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আজকের এই পর্ব যেটা হলো সা নি সা রে সা ধা সা গা সা পা সা মা সা রে গা মা রে সা রে গা রে নি রে মা রে ধা রে পা রে গা মা পা গা রে গা মা গা সা গা পা গা নি গা ধা গা মা পা ধা মা গা মা পা মা রে মা ধা মা সা মা নি মা পা ধা নি পা মা পা ধা পা মা পা নি পা মা পা সা পা ধা নি সা। তাহলে এইভাবে গেল। আবার দেখাচ্ছি আরোহণটা। সা নি সা রে সা ধা সা গা সা পা সা মা সা রে গা মা রে সা রে গা রে নি রে মা রে ধা রে পা রে গা মা পা গা রে গা মা গা সা গা পা গা নি গা ধা গা মা পা ধা মা গা মা পা মা রে মা ধা মা সা মা নি মা পা ধা নি পা মা পা ধা পা গা পা নি পা রে পা সা পা ধা নি সা। এটা এইভাবে আস্তে আস্তে উঠলো। এইবার কিভাবে নামবে? এর অ্যাসেন্ডিংটা হলো, ডিসেন্ডিং অবরোহণ যেটা হচ্ছে সা রে সা নি সা গা সা ধা সা মা সা পা সা নি ধা পা নি সা নি ধা নি রে নি পা নি ধা নি মা নি ধা পা মা ধা নি ধা পা ধা সা ধা মা ধা রে ধা গা ধা পা মা গা পা ধা পা মা পা নি পা গা পা সা পা রে পা মা গা রে মা পা মা গা মা ধা মা রে মা সা মা নি মা সা মা গা রে সা।
তাহলে কি হলো? আবার বলছি,
সা রে সা নি সা গা সা ধা সা মা সা পা সা নি ধা পা নি সা নি ধা নি রে নি পা নি গা নি মা নি ধা পা মা ধা নি ধা পা ধা সা ধা মা ধা রে ধা গা ধা পা মা গা পা ধা পা মা পা নি পা গা পা সা পা রে পা মা গা রে মা পা মা গা মা ধা মা রে মা নি মা সা মা গা রে সা।
এইভাবে আমি এই সুন্দর ছোট্ট করে পাল্টাটা তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা আস্তে আস্তে এটা ফলো করুন এবং আমি আস্তে আস্তেই বলেছি যাতে আপনারা লিখে নিতে পারেন এবং এটাকে স্বর দিয়েও করবেন এবং আ দিয়েও করবেন। আ দিয়ে একবার করে দেখাচ্ছি।
আ আ আ
আ, একদম আটা, আ আ আ এরকম না, আ আ স্ট্রেট হয়ে বসে আ আ আ আ তাহলে আমি স্বর দিয়েও বলছি, আবার আ দিয়েও বলছি। সা নি সা রে আ সা ধা সা গা আ সা পা সা মা আ সা রে গা মা আ রে সা রে গা আ রে নি রে মা আ রে ধা রে পা আ রে গা মা পা গা রে গা মা আ গা সা গা পা আ গা নি গা ধা আ গা মা পা ধা আ পা মা পা ধা পা দা পা নি পা রে পা সা পা ধা নি সা পা মা পা ধা আ পা দা পা নি আ পা রে পা সা আ পা ধা নি সা আ। এইবার ওপর থেকে আবার নামবো। সা রে সা নি আ
সা সা গা সা ধা আ সা মা সা পা আ সা নি ধা পা নি সা নি ধা আ নি রে নি পা আ নি গা নি মা আ নি ধা পা মা ধা নি ধা পা আ ধা সা ধা মা আ ধা রে ধা গা আ আ ধা পা মা গা আ পা ধা পা মা পা নি পা গা পা সা পা রে পা মা গা রে পা মা পা পা ধা পা মা আ পা নি পা গা আ পা সা পা রে আ আ পা মা গা রে মা পা মা গা আ মা ধা মা রে আ মা নি মা সা আ মা গা রে সা আ। এইভাবে স্বর দিয়েও দেখালাম একবার করে, আ দিয়েও দেখালাম, আবার স্বর একবার, তার সাথে আ, আবার স্বর আ, এইভাবে করলাম। এটাকে আপনারা রোজ প্রতিদিন প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিসের সাথে সাথে এটাকে আস্তে আস্তে করে একটু স্পিডে করার চেষ্টা করবেন এবং তাতে আমার মনে হয় গলার খুব সুন্দর মানে গলার তৈরি হবে, সুন্দর গলা তৈরি হবে। আর শুধু তাই না, এই সা পা সা, তারপর সা মা সা রে নি সা, এই যে সমস্ত কিছু থেকে শুদ্ধ থেকে একটা শুদ্ধ পর্দার থেকে তার সপ্তকের আবার যখন মধ্য সপ্তক বা মন্দ্র সপ্তকে লাগছে বা মন্দ্র সপ্তক থেকে যখন মধ্য সপ্তক করতে করতে তার সপ্তকে যাচ্ছে, এই অভ্যাস অনুশীলন করলে আমার মনে হয় আপনাদের খুব উপকার হবে এবং সেই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমার নাম্বার 363 9836348240, এই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনাদের কোনো প্রয়োজন বা দরকার হয় বা জিজ্ঞাসা থাকে, এই নাম্বারেই আমাকে ফোন করবেন। আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সাধ্যমতো। এবং আগামী দিনে আমি আবার নিয়ে আসবো ছোট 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 শুদ্ধ স্বরের ওপর পাল্টা, এবং আপনাদের দেখাবো এবং করে শেখাবো এবং বারবার রিপিট করব, আপনারা লিখে নেবেন। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।